আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছেন তাদের যে বদলি নীতিমালাটি আজকে প্রকাশ হয়ে গিয়েছে, তো সেটি কিন্তু সামগ্রিকভাবে অসংখ্য শিক্ষকদের মনে এক ধরনের অসন্তোষ তৈরি করেছে। তো এর আগে আপনারা দেখেছেন যে বদলি নিয়ে কিংবা জাতীয়করণ নিয়ে বিগত যারা শিক্ষামন্ত্রী কিংবা শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তারা নানা ধরনের গবেষণা করতে হবে, গবেষণার প্রয়োজন আছে, ভাবতে হবে টাকা পয়সা পাওয়া যাবে না কিনা, কোন প্রক্রিয়া করব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানা তালবাহানায় অনেক সময় কাটিয়েছেন। তো এবারে আজকে যেটি প্রকাশ হয়ে গেল সেখানে কিন্তু এত গবেষণার প্রয়োজন হয়নি কিংবা এত তাল বাহানার প্রয়োজন হয়নি। তবে যদি আমরা খোলা চোখে দেখি তাহলে কিন্তু শিক্ষকদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে এই নীতিমালা সেটি কিন্তু সময় বলে দেবে। কেননা এখানে শুধুমাত্র এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের কথা বলা হয়েছে এবং কমপক্ষে দুই বছর চাকরির বয়স হতে হবে। যদিও আমরা পূর্ব থেকেই আপনাদের সাথে একাধিক একাধিক ভিডিওতে বিষয়টি শেয়ার করেছিলাম যে প্রারম্ভিকভাবে যে বদলি কার্যক্রমটা শুরু হবে সেটি মাত্র সেটি শুধুমাত্র এনটিআরসির মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত তাদের দিয়ে শুরু হবে। হয়তোবা দেখা যাবে পর্যায়ক্রমে এটি অন্যান্য শিক্ষকদেরও করা হবে, বিশেষ করে যারা কমিটির মাধ্যমে নিয়োগ হয়ে গেছে। তবে সেটি অনেক সময় সাপেক্ষ, হয়তো দু চার পাঁচ বছর লেগে যেতে পারে। তো এখন এই বদলি যে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো তার মধ্যে একেবারে মোস্ট ইম্পর্টেন্ট যেটি পারস্পরিক বদলি যেটি, তো পারস্পরিক বদলি নিয়ে কিন্তু এক ধরনের অসন্তোষ আছে না আবু নাসের ভাই, এটা আজকে না, এটি কিন্তু আপনারা যদি নীতিমালাটা দেখেন সেটি দুই তারিখ দুই তারিখে দুই তারিখ দেওয়া আছে, কিন্তু প্রকাশ প্রকাশ কিন্তু সেটি আজকে। অনেক সময় তাদের এই কর্মপন্থাগুলো অনেক পরে প্রকাশ করে থাকে, ঠিক আছে। যখন প্রকাশ হবে তখন থেকে এটা মনে করেন যে আপনার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে সেটির। হ্যাঁ, যা হোক, তো কথা হলো যে এই পারস্পরিক বদলিটি আসলে কতটা ফলপ্রসূ হবে সেটি দেখার বিষয়। কেননা যারা যে প্রতিষ্ঠানে আছেন দেখা গেল একজন গণিত বিষয়ের শিক্ষক, তিনি যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তো সেই জায়গাটা তার কাছে মোটেও সুইটেবল না, অথবা তিনি অনেক দূরে জেলায় job করেন, বুঝতে পারলাম। তো তার জায়গায় আসতে গেলে আরেকজনকে আসতে হবে ওই জেলার বাসিন্দা, ওই জেলার বাসিন্দা কিন্তু হতে হবে। এখন তার প্রতিষ্ঠান যদি ভালো হয়, তিনি সেটি ছেড়ে কোনো মতো এখানে আসবেন না, কারণ বদলির আগে অবশ্যই তারা দেখবেন যে প্রতিষ্ঠানের মান কেমন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার নিজ জেলা ছেড়ে অন্য জেলায় বদলি হতে পারবেন না। তবে হ্যাঁ, যারা আমাদের বোনেরা যারা চাকরি করছেন, শিক্ষিকা পদে যারা আছেন, সবাই তো শিক্ষক, তো মহিলাদের জন্য একটু সুবিধা আছে কি, যে স্বামীর কর্মস্থলে তারা অন্য জেলা হলেও বদলি হতে পারবে, একটা ব্যাপার। কিন্তু পুরুষদের ক্ষেত্রে বিষয়টা টাফ হয়ে যাবে। হয়তোবা দেখা যাবে যে পারস্পরিক বদলি আমরা এই আগামী ডিসেম্বরে বুঝতে পারবো যে আসলে পরিবেশ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে এটি যদি আলোর মুখ কোনো কারণে না দেখে, সেক্ষেত্রে কিন্তু এর মাঝে অনেক রদবদল হবে, এটা মাথায় রাখবেন। এবং তখন দেখবেন যে পারস্পরিক বদলি আর থাকছে না। আমরা কিন্তু পূর্ব থেকেই আবেদন জানিয়ে আসছিলাম যে বদলির বিষয়টি এমন হওয়া উচিত যে যারা বদলি হয়ে আসতে ইচ্ছুক তারা আবেদন করবে এবং তাদের আবেদনের প্রেক্ষাপটে তাদের এলাকাভিত্তিক যেখানে ফাঁকা আছে এরকম দুটি তিনটি চারটি পাঁচটি জায়গা তারা কিন্তু চয়েস দিতে পারবে। এই চয়েসের মাধ্যমে যদি আসে তাহলে কিন্তু দেখা যেত যে প্রার্থীদের জন্য ভালো হতো। কারণ পারস্পরিক বদলি হয়তো বা প্রার্থীও পাওয়া যাবে না, এটা একটা বাধা, প্রধান অবস্টাকল। আবার অনেক সময় প্রার্থী পাওয়া গেলেও ভালো মন্দ হয়ে গেলে উভয় পক্ষ যাবে না, এক পক্ষের ভালো হবে আর এক পক্ষের ভালো হবে না, সেক্ষেত্রে এটাও একটা অবস্টাকল। খুব ঝামেলা আছে ভাই। তবে একান্তই যারা অনেক দূরে job করছেন, ধরেন তিনশো চারশো পাঁচশো কিলোমিটার দূরে, তো তারা কিন্তু নিজ জেলায় যদি একটু মানহীন প্রতিষ্ঠানও হয়, সব ঠিকঠাক আছে, বেতনও বেতনও হয়, কোনো ঝামেলা নেই, চলে, তো সেই জায়গাগুলোতে কিন্তু তারা আসবেন, এটা নিশ্চিত। কারণ যারা দূরে আছেন তারা নিজেরাই অনেক ভোগান্তির মধ্যে আছেন যে এত দূর দূরে থেকে job করাটা খুবই টাফ। আর বেতন তো অনেক বেশি ভাই, সেক্টরে বেতনও অনেক বেশি পুরো পৃথিবীর মধ্যে। আচ্ছা, তাজরিন আমিন আপু, আচ্ছা প্রজ্ঞাপন বাতিল করতে হবে। দেখুন, আমি কিন্তু একটা কথা বললাম যে এটা কতটা আলোর মুখ দেখবে সেটি কিন্তু সময় বলে দেবে। ডিসেম্বরের একত্রিশ তারিখ পার হলেই আমরা বুঝতে পারবো যে এই বদলি নীতিমালায় কি কি পরিবর্তন আসতে চলেছে। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখানে বেশ কয়েকটি পয়েন্টস পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। কেননা এই পারস্পরিক বদলিতে <laughs> প্রার্থী পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে।
যা হোক, আশা করি কর্তৃপক্ষর শুভবুদ্ধির উদয় হবে এবং তারা যারা দূরে job করছেন এবং কষ্টে আছেন তাদের কষ্ট লাঘব করার জন্য নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আনবেন। যে পরিবর্তনগুলো হবে একদম শিক্ষক বান্ধব এবং যারা বদলি প্রত্যাশী তাদের বান্ধব এবং তাদের প্রত্যাশার প্রতিফলন ঘটবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপাতত এটি নিয়ে আমাদের দেশের মিডিয়াগুলোতে দেখবেন যে যে নিউজগুলো আসবে আগামীকাল মোটামুটি বিপক্ষেই বেশিরভাগ আসবে, অনেক সমালোচনার বিষয় হতে পারে। আচ্ছা, বি মন্ডল ভাই বললেন যে জুলাইয়ের ইনক্রিমেন্ট মিস হয়ে গেছে, কারেকশনের জন্য রেজলিউশন এবং হেড ফরওয়ার্ডিং কেমন হবে, ফরম্যাটটা থাকলে দিয়েন। অ্যাজ ইউজুয়াল ফরওয়ার্ডিং ভাই, যেটা আগে থেকে আপনারা দিয়েছেন বিভিন্ন কাজে এরকমই, শুধু এখানে উল্লেখ থাকবে যে আমার জয়েন থেকে আমাদের বেতন হয়ে যায়, যেহেতু এমপি নীতিমালা আছে, নীতিমালার একটা পয়েন্টস ধরে উল্লেখ করবেন, এই পয়েন্টসের আলোকে যোগদান থেকে বেতন এবং সেই হিসেবে আমার চাকরির মেয়াদ ছয় মাস অতিক্রম হওয়ার পরেও আমাকে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি, এরপরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। এভাবে কিন্তু আপনাদের ফরওয়ার্ডিংগুলো অনেক করবে, হ্যাঁ প্রধান। আর ভেতরে যা যা কথা লেখা থাকে অন্য ফরওয়ার্ডিংয়ে সেম কথা লেখা থাকবে, ঠিক আছে। ইশরাত জাহান নামে এক বোন বললেন যে নারী শিক্ষকরা এই বদলিতে সুবিধা পাবে। দেখুন বোন, আপনি এখন যেখানে job করছেন, আপনার যদি প্রতিষ্ঠান বেশ ভালো মানের হয়, অবকাঠামো অনেক ভালো হয়, ছাত্র ছাত্রীর সংখ্যা অনেক বেশি হয়, আপনি যেখানে আসতে চাচ্ছেন আপনার নিজ জেলায়, ধরেন আপনি অন্য বিভাগে job করেন, তো পারস্পরিক মাইগ্রেশনে করতে গিয়ে আপনি এমন একজন প্রার্থীকে পেলেন বা এমন একজন আপনার সহযোগীকে পেলেন যার প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী খুবই কম, সীমিত, অর্থাৎ কোনো মতে তার এমপিওটা টিকে রেখেছে, সুবিধা হলেও কিন্তু আপনার মনের মধ্যে সেই জায়গায় এক ধরনের খুঁতখুঁতি থেকে যাবে যে আসলে আমি ভালো ছেড়ে এটাতে আসলাম এরকম। তো এই জন্য আমরা বলেছিলাম যে সবার জন্য যেটা ভালো হয় আসলে সেটা করা দরকার, তবে সময়ে কিন্তু এটা বলে দেবে। তারপরেও আমরা এই বদলি যে নীতিমালা প্রকাশ হয়ে গেছে সেটিকে সাধুবাদ জানাই। কমপক্ষে নীতিমালা তো প্রকাশ হয়ে গেছে, আগে তো তাও হয়নি, সেটি কিন্তু এটি প্রকাশের মাধ্যমে একটা কাঠামো দাঁড়িয়ে গেল এবং পরবর্তীতে গিয়ে অনেক বেগবান হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আল্লাহ হাফেজ।